হইয়া লাগা গরো কারেন্ট আছে, আমরার গরো কারেন্ট নাই। দিন খাটাইলিমু সূর্যর আলত, রাইত খাটাইতাম কিলা বাই।
আমার গরো লেফটন আছে, আমার কোনো চিন্তা নাই।
বেটার লেফটন লইয়া চলো, আমরা দুইজন বাগি যাই।
ওই আমার লেফটন দিয়ে যাও, ওই আমার লেফটন দিয়ে যাও রে। ওই ও খাম খান কিতা করলো, আত থেকে লেফটন লইয়া গেল গিয়া।
কি তো হইছে আব্বা?
মস্তু গিয়া আত থেকে লেফটন লইয়া গেছে গিয়া। আমার কেরাসিন নাই।
নেকুয়া কেরাসিন নাই,
ও তা কল হইছে নি তোমার বে আন্দাজ বলি লিব না কেরাসিন।
বাত্তিও মনে বাত্তি হয়ে গেছে দেখছি।
বাতি বাতি
কিতা হইছে চাচা? ফুয়ারে অত কুদাম বাদাম করো কিতা লাগে?
কুদাম মতলাম কিতা দুগু চড় মারতাম আসলাম, তার বেশ আকল হয়ে গেছে। মস্তু আই আমার লেফটন নিছে কি আমার হাত থেকে কাড়িয়া, আর হেউটি হয়তো কেরাসিন নাই নেক, অত আকল হয়েছে তোমার।
মস্তু বেটায় লেফটন তোমার কাছে কিতা লাগে নিলা?
তার ঘরও কারেন্ট নাই, রাইত কিলা খাটাইতো, ওখানে আইয়া আমারে খোর। আমি কইলাম আমার লেফটন আছে, আমার কোনো অসুবিধা নাই। ওখান কইতে না কইতে আমার হাত থেকে খাড়িয়া লইয়া দৌড় দিছে। ও খোঁজেন আমার এক লেফটন, ওগুলা লাগে কোন রাইতে আমি ভাত খাই। আর মসুরি টেঙ্গাইবার সময় ওগুলা লাগে খালি মসুরি গুঞ্জা মারিয়া আবার ফরি হুতি রই। কেরাসিনের যে দাম, কেরাসিনও ভরা যায় না। কোন চলি 2 মাস থেকে আমি রিচার্জ করতাম পারি না আমার কারেন্টর। আর হে গোতে লইয়া গেল গিয়া।
এখনকার সময়ত লেফটনিকো খুব জরুরি বস্তু হয়ে গেছে। দরকার হইলে হক গোষ্ঠীর লগে মাইর করমু, লেফটন আনা লাগবো। এখন বাজারে লইতে লেফটন মিলে না, তার যদি অত দরকার আসলো তে বোতল দি লেমেকো বানাই দিল না, আমরা লেফটনিও কিতা লাগে ইয়া নিল।
ও তুমি আমার লগে থাকিও, আমি বিচার বয়াইমু গাঁৱত, গাঁৱত বিচার দিমু, তারা গোষ্ঠীত গিয়ে বিচার দিমু।
আর মুরব্বী 4-5 জন কই চলো।
আও তুই বাড়ি যা।
দমলো যাইতাম আসলাম তোমার বাড়িত। তোমার বাড়ি শুনছি লেফটনে গু আছে, বনি জামাই করে দিলাইছিলাম রাত করে দাওয়াত, এক ঘন্টা লাগে ওটা দেও না, খালি দাওয়াত খাওয়া শেষ হয়ে গেলে লেফটনকু দিলাই মুনিয়া তোমার।
আমার লেফটনার আমার রইছে না, মস্তুয়ে খাড়িয়া নিছে গিয়া। ও এখন যাই আর গুয়া না, তোমার লগে আও, যদি আনতাম পারি তে তুমি রাইত নিবা আগে 1 ঘন্টার লাগিয়া।
চলো লেফটন তো লাগবো।
পুরা গোষ্ঠী উল্টি আইছে নি লেফটনের লাগি।
কিতা মনে করছ?
ছাড়ো ছাড়ো ছাড়ো।
নেও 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 নেও, আমি নিয়ে বাড়িতেও দিলেইলাম মনে হেরান ইয়ার আয়।
কিতার লাগি তে নিলে কিতার লাগি এগুলো?
ও তুমিও বেকার নিয়ে করে লটকাইয়া দিবা, বাতাসে ওলা লড়াইব, কোনো কামো লাগতো না।
কেনে
সেনে গীতা কেরাসিন কেন পাইতাই?
দোকানও আছে কেরাসিন, পয়সা আছে নি পকেটও?
ইকে কেরাসিন বেছে না দোকানদারে, হে বেছে না।
সে বেছে না, তুমি জানো বেছে না, আমি গিয়ে আনবো কেরা।
হে কইছে তার ঘরও কারেন্ট নাই, হে মোবাইলত দিয়া যে রিচার্জ দিয়া দিন কারেন্ট চালাই নানি, তার পয়সা নাই। আর বিল বাড়ার বাদ কিয়া হে কারেন্ট চালানি বাদ দিলিছে, হে তার কেরাসিন চালায়। এখন কেরাসিন আর ব্যস্ত নাই, হে কেরাসিন ব্যস্ত নাই না করছে।
ও কিলা বেছে না ওখান দেখমু, ও তো কিলা বেছে না দেখমু কইলাম তো। চলো রে বলে গিয়া ও নেওয়া তো তুমি নিবে গিয়ে 1 ঘন্টা।
20 টাকার কেরাসিন দেও না রেবো।
না করলাম না আমি কেরাসিন বেচতাম না, এই ফিসলামি করো কিতা লাগিয়া?
কিতার লাগি বেচতে না?
বেচতাম না আমি।
বেচতে লাগবো।
বেচতাম না।
তুমি কেরাসিন না বেচার কারণ কিতা?
কারণ তোমারে কইতাম নাই।
কিতা লাগি তুমি বেচতাই না?
আমি বেচতাম না।
কারণ কোয়া লাগবো বেচনাতে।
না বেচতাম না, ফিসলামি বাদ দাও, আমি বেচতাম না।
ওগু ভুল করিয়া দেও আমার লেফটন ওগু।
আমি বেচিতাম না।
তুমি তো কিতা মাতো রেবো, কিতা লাগি বেচতে না কেরাসিন?
কইয়ার তো আমি বেচতাম না, যাও।
দেখাইনি বেটায় কিতা করলো, মুখের উপরে দরজা বন্ধ করে দিল।
দরজা বন্ধ করে ঠিকঠাক পারবানি, দরনাথ বইমু। দরজা খুলিয়া কেরাসিন দেওয়া লাগবো, আর না উঠি যাইতাম না।
চলো বউ।
শুরু করো রবো, কেরাসিন দিতে হবে কো।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কেরাসিন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কেরাসিন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
না আন্দোলন হবো, শরীক আওয়াজ দেও রবো।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
লেফটনে কেরাসিন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বোতলে কেরাসিন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
কেরাসিন না দিলে সংগ্রাম চলছে, চলবে।
চলবে, চলবে।
কেরাসিন না দিলে সংগ্রাম চলছে, চলবে।
চলবে, চলবে।
ইনো বইয়া কিতার আন্দোলন করো?
হুন্ডায় নানি খানে।
কিতো হইছে?
কেরাসিনের আন্দোলন করি আর বেটা কেরাসিন বেচা বন্ধ করে দিছে। স্মার্ট মিটার আবার বাদ তাকিয়া যে হারে কারেন্টর বিল আর গড় কারেন্ট জ্বালানি যান না, যে জায়গা 300 টাকা বিল আইতো ও জায়গা 900 টাকা বিল আর, যে জায়গা 900 টাকা বিল আইতো ও জায়গা 3000 টাকা বিল আর। এই অবস্থায় কারেন্ট লাইতে না পারিয়া আমরা লেফটন জ্বালাই আর ও লেফটনে 1 ফুটা কেরাসিন ভরি আর রাত ভাত খাইতে তোরা জ্বালাই আর ঘুমাইতে সময় তোরা মসুর ট্যাঙ্কের সময় তোরা একবার জ্বালাই। এখন বেটা কেরাসিন দেওয়া বন্ধ করে দিছে, এখন লেফটন জ্বালাইতাম কিলা আর বাঁচতাম কিলা আমরা? মিছিল দাও।
আমাদের দাবি
মিছিল দিয়ে কিতা করতায়? মিছিল দিবার হইলে তো স্মার্ট মিটারের বিরুদ্ধে মিছিল দিতায়, সরকারের বিরুদ্ধে মিছিল দিতায়, অতিরিক্ত কারেন্ট বিলের বিরুদ্ধে মিছিল দিতায়, কেরাসিনের বিরুদ্ধে মিছিল কিতা লাগি দিতায়? আন্দোলন করিয়া কেরাসিন পাইয়া কিতা করতায়? এখন কেরাসিনের যুগ নি, কেরাসিন দি মোবাইল চার্জ দিতে এর বাইনি, ফ্রিজ চালাইতে এর বাইনি, না ফ্যানকে চালাইতে এর বাই।
ও ই মাত্র আমরা খেয়াল করছি না, কারেন্ট তো আমরা সর্ব অবস্থায় দরকারি জিনিস। ও বাজু সমাধান হয়ে গেলে তো কেরাসিনের দরকারে পড়েন না আমরা।
চলো উঠো, লেফটন তো এখন মিছিলের রোগ বদলানি লাগবো। এখন স্মার্ট মিটারের বিরুদ্ধে মিছিল হইতো, কারেন্ট বিলের বিরুদ্ধে মিছিল হইতো। আরম্ভ করো মিছিল।
এপিডিসিএল হায় হায়, স্মার্ট মিটার বন্ধ করুন,
হায় হায় হায়।
বন্ধ করুন, বন্ধ করুন।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
অতিরিক্ত বিদ্যুৎ বিলের বিরুদ্ধে বিভিন্ন সংগঠনে আওয়াজ উঠাইছে, বিভিন্ন সংগঠন আন্দোলনও নামছে। আপনারা যেন যেখানে আসেন, আপনারা কিনারও যে সংগঠনে আওয়াজ উঠাইছে আপনি ও সংগঠনের সহযোগিতা করেন। আর যতটা সংগঠন এখন পর্যন্ত আমরা দেখি আর মাঠও নামছে, প্রত্যেকের barak kantha পরিবারের পক্ষ থেকে গিয়া স্বাগতম জানাই। আর আমরা সহযোগিতা যতটুকু লাগে আপনারা আমরা যোগাযোগ করবা, আমরা আপনাদের সহযোগিতা করবো। আর আমরা প্রস্তুতি নিছি আন্দোলন আমার, আমরা অনেকটা কাজ আগুয়াই গেছি। আমরা কিছুদিনের ভিতরে আমরাও আন্দোলনের ডাক দিমু, জায়গায় জায়গায় সমাবেশ করমু, আর ধর্ণা তো বোয়ার আমরা চিন্তাধারা নিছি। যদি এটার কোনো সমাধান নাই তো আমরাও আপনাদের সহযোগিতা কামনা করি। আর বদরপুর বিভিন্ন জায়গাত অনেক বাইনতে আন্দোলন করডা, অনেক বাইন্তরে বর্তমানে আমি যতটুকু জানছি যে পুলিশে অ্যারেস্ট করিয়া নিয়ে থানার ঢুকাইয়া রাখছে। তো আমরা দাবি জানাই আর অতি সত্বর এরারে ছাড়িয়ে দেওয়ার লাগিয়া। আর আরও যত বাইন সকল আছেন পুলিশের ভয় বা যে কোনো ধরনের ভয় না করিয়া আপনারা মাঠও নামেন। এখন জরুরি হয়ে গেছে মাঠও নামা, কারণ সরকার এক একটা সময় এক একটা জিনিস আমরা উপরে ছাপাইয়া দেয়, আমরা সহজে মানিয়ে নেই গি, যার কারণে একটার পর একটা জিনিসের উপরে আমরা মানে খরচ বাড়িতে আছে। যেমন যখন গ্যাস সিলিন্ডারের যখন রেট বাড়ে তখন আমরা আন্দোলন করি না, যখন তেলের দাম বাড়ে তখন আমরা আন্দোলন করি না, যখন পেট্রোলের দাম বাড়ে তখনও আমরা চুপ থাকি। তখন একটার পর একটা বাড়াইতে থাকে, যখন একটার ব্যাপারে আমরা আন্দোলন করি না তখন আরেকটার দাম বাড়ে। আজকে সাধারণত দেখেন আপনারা আলু যেটা একদম গরিব পরিবার, তাই গরিব পরিবার মানুষ যে আলু খাইয়া চলতে পারতো, কেউ আছে ফুলিয়ে আলু খাই লিত, খাইয়াও চলি দিত, কিন্তু আজকে আলুর রেটটা হয়ে গেছে। প্রত্যেকটা জিনিসের রেট দিন দিন থেকে দিন বাড়ে, জিএসটি তো লাগাইল আছেও আর রেট বাড়িতে আছে। কোনো একটা জিনিসের বিরুদ্ধে আমরা মজবুত হইয়া সব এক হইয়া মাঠও নামিয়া করতাম পাই না, যার কারণে আমরার উপরে একটার উপরে আমরার উপরে একটা থেকে একটা চাপাইয়া দেওয়া হয়। তো আমি আপনাদের অনুরোধ করি, আর আপনারা একটা জিনিস বিবেক কাটাই দেখুন, আপনারা পুরা মাস চাকরি করার পরে মাসের লাস্টে আপনারা বেতন দেওয়া হয়। আর বিদ্যুৎ বিলটা এমন একটা সিস্টেম করা হয়েছে, মাসের শুরুয়াতও নেবই যায়। আপনি কারেন্ট জ্বালাইবার আগে, বিদ্যুৎ জ্বালাইবার আগে আপনার বিল, আপনি বিল দিতে লাগে, কিন্তু আপনি পুরা মাস মানে পরিশ্রম দেওয়ার পরে, কাজ করার পরে আপনার সরকারে বেতন দেয়। যে কোনো বাড়িত গিয়া যদি আপনি কাজও ঢুকেন, সকালে কাজও ঢুকেন, যদি বিকালে কাজ কমপ্লিট করার পরে আপনার মালিকে বেতন দিয়ে দিব। কিন্তু ইনো তারা এমন একটা সিস্টেম করছে যে আপনার শুরুয়াতো আপনার পয়সা লইয়া দাঁড় গিয়া, আপনি আগে পয়সা ভরতা, তারপর আপনি কারেন্ট পাইতা। আর এরপরেও যদি এটা মাসে মানিয়ে নিল গিয়ে যদি বিলটা কম আইতো, অতিরিক্ত বিল আয় যেটা কল্পনার বাড়া, প্রত্যেক মানুষ এই জিনিসের শিকার। কিন্তু সরকারে আজকে কিতা করে এই জিনিসের কোনো মানে সবুত তার কাছে নাই, সবুত নাই। দেখুন রহ রহ মানুষে স্মার্ট মিটার খুলিয়াই ফালাইতরা প্রতিবাদ করতা মানুষে, এটা মানুষে কিতা মানে দুঃখ না পাইয়া কিতা মাঠও নামে গেছেন নি। তো আমরা এখন হইলো আমরা যদি সে কতটুকু করলাম, সে বেশি মানে নেতৃত্ব দিতাম পারলাম, এই কথা চিন্তা না করিয়া মানে এখন যদি আমরা এই কথা মনে লইয়াই যে কারেন্টের বিষয়ের উপরে আন্দোলন করিয়া আমি নেতা বনিস্তাম, আমি লিডার বনিস্তাম, আমি নাম কামাইতাম, সুনাম অর্জন করলিতাম, এই ধরনের চিন্তা মাথায় না নামলে আন্দোলন সফল হইতো না। আমরা উদ্দেশ্য থাকুক আমরা এই সরকারের বিরুদ্ধে যেটা সরকার যেটা আমরা ছাপাইয়া দেয় ওটার বিরুদ্ধে আন্দোলন আমরা সফল হইতাম, গরিব মানুষের সাহায্যে আমরা আল্লাহর ওয়াস্তে এই কাজটা করতাম। ও কথা মাথাত রাখিয়া আপনারা সারা মাঠও নামেন। আর যত সংগঠন আছেন, আগেও আমি কইছি ভিডিওর শুরুতে, এখনও কই আর আপনারা যতটুকু সাহায্য সহযোগিতা লাগে আপনার তোর আন্দোলনের ভিডিওগুলো যদি হয় আমরা মানে ফেসবুক পেজ থেকে আপলোড দিতাম, আমরা দিয়া সহযোগিতা করবো। আপনারা আন্দোলন আমরাও ডাকবা, আর আমরার আন্দোলন আমরাও যদি কোনো ধরনের ডাক দেয় তাইলে আপনারা আমরারও সহযোগিতা করবা, সাড়া দিবা। ধন্যবাদ।